ফুড এসআই clerkship বা মিসলেনিয়াস যদি হয়ে থাকে তোমার লক্ষ্য, তাহলে আজকের ক্লাসটা কিন্তু তোমার জন্য। বোর্ডের দিকে একটু ভালো করে মন দিয়ে দেখো, দেখতে পারবে দেখো লোকসভার আসন সংখ্যা কত। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখার্জি নিম্নের কোন মন্ত্রিত্বের দায়িত্ব ছিলেন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বর্তমানে ভারতের বিদেশ মন্ত্রী কে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রাহুল গান্ধী কোন নির্বাচনী কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছেন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে প্রধানমন্ত্রী কোন নির্বাচনী কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছেন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত। দেখতে পাচ্ছ এই যে কোশ্চেনগুলো তোমাদের আমি দেখাচ্ছি বা দেখালাম, এগুলো কোথায় আসা? এগুলো হচ্ছে দেখো ক্লার্কশিপ 2019-এ আসা প্রশ্ন, 19-এ আসা প্রশ্ন, 19-এ আসা প্রশ্ন। নেক্সট দেখো 15-তে আসা প্রশ্ন, ঠিক আছে, এটাও 15-তে আসা প্রশ্ন। এই প্রত্যেকটা প্রশ্নের মধ্যে একটা সিমিলারিটি কি পাচ্ছি? এই প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ভারতের পার্লামেন্ট, অর্থাৎ ভারতের যে সংসদ, সেই নিয়ে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রত্যেকটাই কিন্তু হয় মন্ত্রীদের জিজ্ঞেস করেছে কোন সে কোন মন্ত্রিত্বের দায়িত্ব ছিলেন, বা কোনো সংখ্যা জিজ্ঞেস করেছে কতগুলো সিট হয়, কি বৃত্তান্ত। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করছে। অর্থাৎ আমরা কি বুঝতে পারছি, ভারতের যে পার্লামেন্ট অর্থাৎ পার্লামেন্ট অফ ইন্ডিয়া, আমাদের আপকামিং ফুড এসআই বলো, ক্লার্কশিপ বলো বা মিসলেনিয়াস বলো, এই তিন পরীক্ষা বা যে কোনো পরীক্ষার জন্য হয়ে যাচ্ছে one of the most important topic. তাই আজকে আমরা কি করব, তাই আজকে আমরা পার্লামেন্ট অফ ইন্ডিয়া থেকে টপ 30 বা 30টা কোয়েশ্চেন কিন্তু করব। আমি তোমাদের একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকের ক্লাসটা যদি তোমরা সম্পূর্ণভাবে করো, তাহলে দেখবে তোমাদের এই 30টা প্রশ্ন থেকে একটা হিউজ কোয়েশ্চেন কিন্তু কমন আসার চান্স হয়ে যাচ্ছে। তাছাড়াও তোমাদের কিন্তু অনেক নলেজ গেইন হচ্ছে। তো চলো ক্লাস শুরু করে দিই। তার আগে আমি বিদেশ রয় তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই তোমাদের চ্যানেল your স্টাডিতে। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা করব হচ্ছে ঠিক আগের যে কোয়েশ্চেনগুলো দেখলাম না, সেই কোয়েশ্চেনের ধাঁচে করব। এবং দেখো সেগুলো কিন্তু শুধুমাত্র আমার মন গড়া কোশ্চেন নয়, সেগুলো প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। আর তোমরা দেখতে পারবে কি সুন্দর একটা মিল রয়েছে। এই যে আমরা প্রশ্নগুলো করব ঠিক সেই প্রশ্নগুলো কিন্তু বারে বার ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। তাই কিন্তু আমাদের এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো মতন দেখে যাওয়াটা খুব দরকার। তো দেখো কি বলেছে, দেখো বলেছে রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত। এসছিল কোথায়? WBCS এসছিল। ঠিক সেম টাইপের প্রশ্ন দেখো কোথায় এসেছিল আমাদের। দেখো এখানে এসেছে একটা লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত। তোমাদের আমি দেখাবো, এক এক করে দেখাবো, পরের যখন কোয়েশ্চেনগুলো আসছে দেখবে এই ঠিক এই প্রশ্নটা কতগুলো এক্সামে জিজ্ঞেস করে ফেলেছে। সেম প্রশ্ন কিন্তু বিভিন্ন এক্সামে জিজ্ঞেস করে। নেক্সট দেখো আমরা কোয়েশ্চেনগুলো একবার দেখে নিই। দেখো এর মধ্যে বলেছে লোকসভার আসন সংখ্যা কত, ঠিক আছে। ঠিক তেমন ভাবে দেখো WBCS এর প্রথম প্রশ্নটা কি বলেছিল আমাদের, দেখো কি বলেছিল, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত। মানে একই টাইপের হলো, লোকসভা সদস্য সংখ্যা জিজ্ঞেস করেছে এবং এখানে জিজ্ঞেস করেছে রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা। সিমিলার হলো কিনা, সেম প্রশ্ন কিন্তু WBCS এ এসেছিল। তাহলে সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হবে 250টা। 250 হচ্ছে সর্বোচ্চ সদস্য সংখ্যা। একটু যদি ভেঙে দেখি এটা হবে 238, 238, 238টা কিন্তু নর্মাল যারা নির্বাচিত হয়ে আসে, তাছাড়া কিন্তু 12 জন হচ্ছে বিশিষ্ট ফিল্ড থেকে, মানে যে কোনো স্পেশালাইজ ফিল্ড থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে কিন্তু রাষ্ট্রপতি দ্বারা এই রাজ্যসভায়। তাহলে টোটাল মেম্বার সংখ্যা হচ্ছে 250টা। ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের আমি একটা লিঙ্ক খুঁজে বার করব, সিমিলারিটি দেখিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার এক্সামিনারদের ধাঁচটা কি, তারা কি চায়। এবং প্রত্যেকটা কিন্তু অধিকাংশই আমাদের রাজ্য সরকারের পরীক্ষা। এই কথাগুলো যে বলছি তার কারণ হচ্ছে আমার বিগত এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আমার বেশ কিছু এক্সাম ক্লিয়ার করার এক্সপিরিয়েন্সের মাধ্যমে কিন্তু তোমাদের আমি এই জিনিসটা বলে গাইড করতে পারি যে এই কোয়েশ্চেনগুলো কিন্তু আবারও রিপিট করবে। তো চলো দেখে নিই নেক্সট প্রশ্ন কি রয়েছে। নেক্সট বলেছে দেখো 80 নম্বর ধারায় ব্যাখ্যা করা হয়েছে যে, দেখো WBCS আসা প্রশ্ন, দেখো তোমাদের এক্ষুনি কি দেখালাম রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত। দেখো এই যে সংবিধানে, আমাদের সংবিধানে কিন্তু প্রত্যেকটা জিনিস এক একটা করে আর্টিকেলের আন্ডারে লেখা, ঠিক আছে, এক একটা আর্টিকেলের আন্ডারে প্রত্যেকটা জিনিসকে কিন্তু ব্যাখ্যা করা। তো এই যে সদস্য সংখ্যা যে কতগুলো হবে সেটাও কিন্তু একটা আর্টিকেলে ব্যাখ্যা করা রয়েছে। কত নম্বর আর্টিকেলে জানো? আর্টিকেল 80, আর্টিকেল 80-র আন্ডারে কিন্তু রাজ্যসভার ব্যাপারে সমস্ত খুঁটিনাটি ডিটেলস দেওয়া। তাহলে আমরা কি বুঝতে পারছি আর্টিকেল 80-তে কি দেওয়া আছে? আর্টিকেল 80-তে দেওয়া রয়েছে যে রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে 250। তাহলে 80 নম্বর আর্টিকেলটা কিসের সাথে সম্পর্কিত এটুকুনি আমরা বুঝে যাচ্ছি, এটা হচ্ছে রাজ্যসভার গঠন। রাজ্যসভার গঠন নিয়ে কিন্তু বলা রয়েছে আর্টিকেল 80-তে, বোঝা গেল। নেক্সট প্রশ্ন দেখো, বলেছে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক কতজন সদস্য রাজ্যসভায় মনোনীত হন? কি পাচ্ছি? কোয়েশ্চেন লিঙ্ক পাচ্ছি কিনা? এই রাজ্যসভা নিয়ে কতগুলো কোয়েশ্চেন করেছে, ঠিক সেমভাবে কিন্তু তোমাদের দেখবে লোকসভা যখন প্রশ্ন করেছে, এরপর লোকসভা নিয়ে এক একটা করে কিন্তু পরপর কোয়েশ্চেন করতে পারে আপকামিং যে কোনো এক্সামে। এই লিঙ্কটা কিন্তু আমাদের ধরতে হবে, এই ধাঁচটা আমাদের ধরাটা কিন্তু মেইন টার্গেট। তাহলে রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে রাষ্ট্রপতি? আমি তোমাদের কি বললাম, 238 প্লাস 12, তাহলে এই 12 জনকে কিন্তু মনোনীত করতে পারে কে? রাষ্ট্রপতি। এবং এই 12 জন কিন্তু বিশিষ্ট ফিল্ড থেকে আসে, সেটা হতে পারে আর্টস, সেটা হতে পারে স্পোর্টস বা ফিল্মের দুনিয়ার মানুষদের নিতে পারে, বা যে কোনো বিশিষ্ট ফিল্ডে যাদের স্পেশালাইজেশন আছে সেখান থেকে কিন্তু রাষ্ট্রপতি নিজের মন মতন মানুষকে চয়েস করে নিতে পারে। সব প্রশ্ন কিন্তু রিসেন্ট সময় আসা প্রশ্ন। আর WBCS এর প্রশ্ন করার মানে হচ্ছে এখান থেকে একদম কোয়েশ্চেন ব্যাংক বলতে পারো, কারণ আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে রেগুলার বেসিসে যদি কোনো এক্সাম হয়ে থাকে সেটা হচ্ছে WBCS। তার প্রি রয়েছে, তার মেন্স রয়েছে, তাই কিন্তু আমাদের কাছে একটা হিউজ প্রশ্নের ভান্ডার তৈরি হয় এবং এক্সামিনার কিন্তু এই এক্সামকে টার্গেট করে এখান থেকে প্রশ্ন তুলে তুলে আমাদের বিভিন্ন রাজ্য সরকারের পরীক্ষায় দিয়ে থাকে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আবারও সেই রাজ্যসভা রিলেটেড প্রশ্ন। কি বলেছে দেখো, ভারতের রাজ্য পরিষদের সদস্যবৃন্দ কোন সময়কালের জন্য নির্বাচিত হয়, বা এটা অ্যাকচুয়ালি কত হবে, কত সময়কালের জন্য নির্বাচিত হন, কত সময়কালের জন্য হন, কত সময়কালের জন্য? 6 বছরের জন্য।
লোকসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? 5 বছরের জন্য। রাজ্যসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছরের জন্য। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে 6 বছর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে লোকসভা নির্বাচনের একজন যোগ্য ভোটারের সর্বনিম্ন বয়স কত দরকার হয়? ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা করে আর্টিকেলে উল্লেখ করা রয়েছে। কত নম্বর আর্টিকেলে? 321 নম্বর আর্টিকেলে। 321 নম্বর আর্টিকেলে কি রয়েছে? এই বয়স সংক্রান্ত বিষয় রয়েছে। সে লোকসভা বা রাজ্যসভায় কত মিনিমাম বয়স দরকার না দরকার সেগুলো উল্লেখ রয়েছে 321 নম্বর আর্টিকেলে। তাহলে কত মিনিমাম বয়স দরকার? 18 বছর। আমরা জানি যে লোকসভা নির্বাচনে একজন যোগ্য ভোটারের সর্বনিম্ন বয়স দরকার হচ্ছে 18। ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ জানি আমরা, 18 বছর না হলে কিন্তু কেউই ভোট দিতে পারে না। তো এটা কোথায় উল্লেখ রয়েছে? যদি পরীক্ষা জানতে চাই সঠিক উত্তর কি হবে? 321 নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে। Very very important. CGL CHSL আসা প্রশ্ন, ঠিক আছে, সেন্ট্রাল লেভেলে আসা প্রশ্ন, স্টেট লেভেলে আসা প্রশ্ন, সব সেম প্রশ্ন, সব ঘুরিয়ে ফিরিয়ে সেমই প্রশ্ন করে। নেক্সট দেখো, কাদের দ্বারা লোকসভা স্পিকার নির্বাচিত হয়? তোমাদের ফুড এসআই, যেমনটা বললাম ফুড এসআইতে আসা প্রশ্ন। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ফুড এসআইতে এসছে মানে ক্লার্কশিপ আসবে না তা হবে না, বরং যেই পরীক্ষায় প্রশ্ন এসে গেছে, যে কোনো পরীক্ষায় যদি কোনো প্রশ্ন এসে থাকে সেটা কিন্তু গুরুত্ব একদম টপ নচ হওয়া দরকার, একদম হাই লেভেলে হওয়া দরকার। তাহলে ফুড এসআইতে আসা প্রশ্ন বলেছে কাদের দ্বারা লোকসভা স্পিকার নির্বাচিত হন? কাদের দ্বারা হন? আমরা জানি লোকসভা স্পিকার, দেখো লোকসভার সমস্ত সদস্য দ্বারা কিন্তু নির্বাচিত হন। দেখো এই যে দেখতে পাচ্ছ ফুড এসআই, এই ফুড এসআই কিন্তু একটা দারুণ চাকরি, ঠিক আছে, সামনেই আসছে, মানে পেয়ে গেলে তুমি বলতে পারো জীবন সেট। তো এই ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য কিন্তু আমাদের একটা দারুণ কম্বো ব্যাচ অলরেডি লঞ্চ হয়ে গেছে। কোথায় লঞ্চ হয়েছে? হয়েছে কিন্তু আমাদের yourstudy অ্যাপে। যারা ডাউনলোড করনি চলে যাও প্লে স্টোরে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এবং সেখানে কি পাবে তোমরা? সেখানে পাচ্ছ তোমরা এই যে কম্বো কোর্স, সেই কম্বো কোর্স কিন্তু এখন লঞ্চ হয়ে আছে। ইতিমধ্যে কিন্তু প্রচুর স্টুডেন্ট অলরেডি এনরোল করে ফেলেছে। তোমরাও যদি মনে করো যারা এখনো করনি, যারা চাইছো এই সব চাকরিগুলো তোমার স্বপ্নের চাকরি, তোমাদের একদম ড্রিম জব, তারা কিন্তু অবশ্যই অতি শীঘ্র জয়েন করে ফেলো। সময় কিন্তু বেশি নেই এবং কম্পিটিশন কিন্তু প্রচণ্ড হাই। এবং তাই তোমাদের সুবিধার্থে তোমাদের অনেকের রিকোয়েস্ট থাকে যে স্যার একটু যদি ফিসটা কমানো হয়, যদি প্রাইসটা কমানো হয় তাহলে একটু ভালো হয়। ঠিক তোমাদের জন্যই, তোমাদের সুবিধার্থে একটা ছোট্ট অফার নিয়ে এসেছি আমি, দারুণ এবং ধামাকাদার অফার, লিমিটেড টাইমের জন্য, যেটা তুমি পাবে। কি অফারটা? দেখো তোমরা যদি এই কোর্সটায় যাও এবং পারচেস করতে যাও, ঠিক ওখানে দেখবে একটা কুপন কোডের জায়গা পাচ্ছ, সেখানে তুমি এই আমার এই কুপন কোডটা ইউজ করবে। দেখো তোমাদের জন্য লাল কালি দিয়ে আমি লিখে দিচ্ছি, দেখো এই যে লিখবে হচ্ছে বড় হাতের বি, তারপরে লিখবে ওয়াই, তারপরে লিখবে এস এবং 300 লিখবে, এবং ইনস্ট্যান্ট দেখবে ফ্ল্যাট 300 টাকা হয়ে যাচ্ছে ছাড়। হ্যাঁ ঠিক শুনেছো, আমাদের যে কম্বো কোর্স চলছে ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে তার যা প্রাইস চলছে তার মধ্যে 300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছ শুধুমাত্র এই কোডটা ইউজ করলে। বড় হাতে লিখবে এবং সেটা কিন্তু সমস্ত গ্যাপ ছাড়া লিখবে। করে দেখো, তোমাদের জন্য দারুণ একটা ব্যবস্থা করেছি। যারা তোমরা মনে করছো জয়েন করবে তারা এটা ইউজ করো, সঙ্গে সঙ্গে পাচ্ছ 300 টাকা ছাড়, হাতে চলে আসছে কোর্স। এবং আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা মনে করছো যে একদম প্রিপারেশন শুরু করবে বা তোমরা প্রিপারেশনটা নিখুঁতভাবে চাও, তোমাদের জন্য কিন্তু আইডিয়াল ডেস্টিনেশন। একদম আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই কোর্সগুলো যদি তোমরা সম্পূর্ণভাবে ভালো মতন কমপ্লিট করতে পারো নিজের কঠোর পরিশ্রম দিয়ে এবং আমরা যতটা দেওয়ার চেষ্টা করেছি সম্পূর্ণটা যদি নিতে পারো, চাকরি পাওয়া থেকে তোমাদের কেউ আটকাতে পারবে না। এটুখানি চ্যালেঞ্জ আমি করতে পারি আমার বিগত এক্সপিরিয়েন্স দিয়ে। তো চলো দেখে নিই আমাদের নেক্সট প্রশ্ন। যদি ডিটেলসে আরও জানতে হয় অবশ্যই তোমরা নিচে দেওয়া হেল্পলাইন নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। তো দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, লোকসভা সভাপতিত্ব করেন কে? লোকসভা সভাপতিত্ব কে করে থাকেন, কে করেন আমরা জানি। দেখো এটা কোথায় এসেছে, দেখো WB jail police, এই জেল পুলিশেরও কিন্তু আমরা জানি কিছু মাস আগে, 2-3 মাস আগে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ হয়েছে। যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু এই পরীক্ষাটাও আছে সামনে। তো বুঝতেই পারছো সবই কিন্তু সিমিলার প্রশ্ন। তাহলে লোকসভা সভাপতিত্ব কে করে থাকেন? স্পিকার। দেখো এই যে তোমাদের এক্ষুনি যে কোডটা দিলাম, তোমাদের বললাম তোমরা এই কম অফারটা নাও, এটার একটা সুবিধা কি বলতো, এই যে তোমাদের যে পড়াবো না, আমরা কিন্তু একদম গোড়া দিয়ে পড়াবো, একদম গোড়া দিয়ে শুরু করে যারা জিরো পলিটির ABCD বোঝো না তারাও কিন্তু বুঝতে পারবে। তাতে কি হবে, শুধুমাত্র ফুড এসআই clerkship এগুলো তো কভার হচ্ছেই, তাছাড়াও যদি পরের বছর আমাদের এসএসসির প্রচুর ভ্যাকান্সি আসছে, সেখানেও যদি মনে করো তোমরা এগুলোকে কাজে লাগাবে, লাগাতে পারো, কারণ পড়াশোনা কিন্তু সব একই কথা কিন্তু আমি বারে বার বলি তোমাদের। তো চলো দেখি নেক্সট প্রশ্ন কি রয়েছে। রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান কে? ভেরি ইম্পর্টেন্ট, আমরা জানি রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান কে, পদাধিকার বলে যে পদটা পেয়ে থাকেন কে পান, ঠিক আছে, পদাধিকার বলে যে চেয়ারম্যান কে হয়ে থাকেন আমরা জানি উপরাষ্ট্রপতি, vice president of India, VP of India হন কি ex officio chairman of Rajya Sabha, ঠিক আছে। লোকসভার যিনি অধ্যক্ষ হন তাকে বলা হয় স্পিকার, তাকে কোথা থেকে নিযুক্ত করা হয়, তাকে কিন্তু সদস্য, যে লোকসভার যে সদস্যরা আছেন তাদের মধ্যে একজনকে তুলে বলে দেওয়া হয় এনাকে বানানো হলো আমাদের লোকসভা স্পিকার। কিন্তু রাজ্যসভার ক্ষেত্রে কিন্তু পদাধিকার বলে চেয়ারম্যান হয়ে থাকেন কে? উপরাষ্ট্রপতি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো, পার্লামেন্টারি গভর্নমেন্ট কি নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন। এই যে পার্লামেন্টারি সংসদীয় যে শাসন ব্যবস্থা বা সরকার ব্যবস্থা, এটার আর কি কি নাম হতে পারে, আর কি কি নাম আছে? দেখো প্রত্যেকটা বলা হয় responsible government, cabinet government, Westminster government. এই ওয়েস্টমিনস্টার মানে হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টকে বলা হয় ওয়েস্টমিনস্টার গভর্নমেন্ট। তো এই তিন ধরনের গভর্নমেন্টই কিন্তু আমাদের দেশের যে গভর্নমেন্ট পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টকে বলা যেতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ওপরের সবকটি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গে মোট সংসদ রয়েছে, লোকসভায় মোট কতগুলো সংসদ রয়েছে পশ্চিমবঙ্গের তরফ থেকে? এটা মজা দেখবে, এই প্রশ্ন এসেছিল সিজিএল 2017-তে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সংসদের রাজ্যসভার সিট সংখ্যা কত? কি বুঝতে পারছি, পশ্চিমবঙ্গের লোকসভা সিট সংখ্যা জিজ্ঞেস করেছে এবং রাজ্যসভার সিট সংখ্যা জিজ্ঞেস করেছে। এবার মজাটা দেখো, মজাটা তোমাদের একটু দেখাই ছোট্ট করে দেখো।
এই দেখো আমাদের যে আগে যে আমরা কোয়েশ্চেনগুলো দেখছিলাম, আমি তোমাদের যেমনটা বললাম, এইখানে দেখতে পাচ্ছ ক্লার্কশিপে একটা প্রশ্ন এসেছিল। দেখো clerkship 2015-তে একটা প্রশ্ন এসেছিল, কি বলেছিল? লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা হলো কত? কি বুঝতে পারছি? সেম প্রশ্ন করেছেই করেনি? সেম প্রশ্ন করেছে। দেখো কোয়েশ্চেনটা কোথায় গেল, আমরা একটু চলে যাই সেই প্রশ্নে। দেখো বলেছে এই যে পশ্চিমবঙ্গে বলেছে যে মোট সদস্য সংখ্যা কত, কোথাকার লোকসভার জিজ্ঞেস করেছে এবং পরেরটাই জিজ্ঞেস করেছে রাজ্যসভা। তাহলে বুঝতে পারছো সেম প্রশ্ন যেমন ফুড এসআইতে এসছে, সেম প্রশ্ন এসছে আবার সিজিএল এর মতন এক্সামে। সঠিক উত্তর তাহলে কি হচ্ছে? 42। 42টা কিন্তু মোট সদস্য সংখ্যা কোথাকার লোকসভার, পশ্চিমবঙ্গের তরফ থেকে, ঠিক আছে। আমরা এমপি পশ্চিমবঙ্গের তরফ থেকে যে এমপিগুলো পাঠাই সেটা কিন্তু সর্বমোট হয় হচ্ছে 42 জন এবং তারাই কিন্তু বসে এই পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করে কোথায়? লোকসভায় বসে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখলে সিমিলারিটি, সেম প্রশ্ন আবার আসবে, তাই কিন্তু প্রশ্নগুলো বেছে বেছে এই টপিক থেকে তোলা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সংসদ অর্থাৎ রাজ্যসভার কটা সিট রয়েছে পশ্চিমবঙ্গের তরফ থেকে, এটাই হচ্ছে প্রশ্ন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো সঠিক উত্তর কি হবে? 16, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি আমরা? 42টা হচ্ছে লোকসভা সিট, 16টা হচ্ছে রাজ্যসভা সিট। সেম প্রশ্ন এসেছিল সিজিএল এ এবং সিএইচএসএল এ, তাছাড়া আমাদের ক্লার্কশিপে। আবার কি আসবে না? আবারও আসবে সেম প্রশ্ন, আমি তোমাদের চ্যালেঞ্জ করছি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রাষ্ট্রপতি ও লোকসভার মধ্যে যোগসূত্র রক্ষা করে কে? দেখো মিসিলনেসে আসা প্রশ্ন, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের স্বপ্নের পরীক্ষাগুলো কিন্তু পরপর মিসিলনেস দিয়ে কিন্তু একদম ডাইরেক্ট WBCS এর পরের র্যাঙ্কের যে চাকরিগুলো হয় একদম অফিসার র্যাঙ্কে, সেগুলো কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো ভালো করে এই পরীক্ষাগুলো দিতে হবে, এই সুযোগ বারে বার আসে না, ঠিক আছে। তার জন্য কিন্তু এখন বেশি ভাবনা চিন্তা না করে পড়াশোনাটা ঠিকঠাক করো, দেখবে ঠিক ডেস্টিনেশনে পৌঁছে গেছো বা লক্ষ্যে পৌঁছে গেছো। তাহলে রাষ্ট্রপতি লোকসভার মধ্যে যোগ স্থাপন কে করে? রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট, ঠিক আছে, প্রেসিডেন্ট এবং কি বলেছে লোকসভা, লোকসভার মধ্যে যোগ স্থাপন কে করছে বলো দেখি, কে করছে? করছে হচ্ছে আমাদের স্পিকার। স্পিকার কিন্তু যোগ স্থাপন করছে কার মধ্যে? প্রেসিডেন্ট এবং আমাদের লোকসভার মধ্যে। ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু একটু কনসেপচুয়ালি বুঝলে ভালো হয় যে এর ভেতরে কি হচ্ছে, অ্যাকচুয়ালি মেকানিজমটা কি বুঝতে চাইলে কিন্তু তোমরা চলে আসতে পারো। একদম তোমাদের ফ্ল্যাট 30% 300 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তার মাধ্যমে তোমার দারুণ একটা অফার পেয়ে যাচ্ছ তোমরা। তো চলো দেখে নেক্সট প্রশ্ন কি আছে। ফাদার অফ লোকসভা, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছে, অনেকবার জিজ্ঞেস করা প্রশ্ন, অনেকবার রিপিটেড প্রশ্ন, তোমাদের অনেকবার বলেওছি আমি, কিন্তু আবারও এমফাসাইজ করবো, আবারও ফোকাস করবো সেম জায়গায়। ফাদার অফ লোকসভা অর্থাৎ লোকসভা অধ্যক্ষ বা লোকসভা যিনি জনক যাকে বলা হয় তিনি কে? তিনি হচ্ছেন জিভি মাভলাঙ্কার, ঠিক আছে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো, লোকসভা সাধারণ নির্বাচন প্রথম কবে সংঘটিত হয়েছিল? কবে হয়েছিল? দেখো 1951 থেকে 1952, 13ই মে কিন্তু হয়েছিল, ঠিক আছে। এবং 1952-তে কিন্তু হয়েছিল অ্যাকচুয়ালি রাজ্যসভার প্রথম উদ্ঘাটন এবং 1951-এ হয়েছিল এই লোকসভার উদ্ঘাটন, ঠিক আছে। তাই very very important. Railway NTPC form আসছে, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, ভিডিও স্যার ভিডিও করেছেন যে প্রচুর কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে, তো ভালো মতন পড়তে হবে প্রচুর। 2024টা আবারও কিন্তু একটা সুযোগ, 2023-এ যারা যারা সুযোগ নিয়ে ফেলেছো, আমরা প্রথম থেকে বলে আসছি, সেই জানুয়ারি প্রথম থেকে বলে আসছি যে এই বছরটা কিন্তু একদম চাকরির বাজার লাগবে। যারা শুনেছো, যারা করেছো তারা কিন্তু আজকে সফল, যারা শোনোনি এখনো আমরা আবার বলছি, আরেকবার সুযোগ দিচ্ছি, 2024টা কিন্তু সুযোগ নাও, এরপরে আবার সুযোগ পাবে না 5 বছর পর ডাইরেক্ট, ঠিক আছে। নেক্সট দেখো, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান। এবার দেখো এটাকে একটু মানে একটুখানি আমরা অন্য ট্রিকে মনে করতে পারি, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে, সেটা মনে করতে পারলে কিন্তু এটা আনসার এসে যাচ্ছে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন দেখো ডক্টর এস রাধাকৃষ্ণন, ঠিক আছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং এক্স অফিসিও চেয়ারম্যান, মানে পদাধিকার বলে ইনি কিন্তু খুব স্বাভাবিকভাবেই তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হয়ে যাবেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডক্টর এস রাধাকৃষ্ণন। নেক্সট দেখো, পার্লামেন্ট যার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করতে পারে না। কার সম্মতি ছাড়া? অর্থ বিল নিয়ে অনেকবার বুঝিয়েছি, আবারও বলছি, অর্থ বিল কিন্তু আমাদের রাষ্ট্রপতির সম্মতি ছাড়া, পূর্বের সম্মতি ছাড়া কিন্তু কোনোদিনও পার্লামেন্টে পেশই করা যায় না, আনাই যায় না। Very very important, very very important. Parliament চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট আমি কোয়েশ্চেনগুলোই করেই যাচ্ছি, এইগুলো যদি করে নাও পার্লামেন্ট চ্যাপ্টারটা পুরোপুরি না বুঝলেও চলবে, কিন্তু বোঝাটা দরকার, কারণ পরীক্ষা কিন্তু এখন টাফ হচ্ছে। কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের হিউজ একটা এরিয়া কভার করছে, এটুকুনি আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। নেক্সট দেখো, কোনো নাগরিককে লোকসভার সদস্য হতে গেলে অন্তত কত বছর বয়স্ক হতে হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার রিপিট করা প্রশ্ন। কত বছর? 25 বছর বয়স হতে হবে, ঠিক আছে। আর রাজ্যসভার যদি সদস্য হতে হয়, রাজ্যসভা ভোটে দাঁড়াতে হয়, তাহলে কত বছর বয়স্ক হতে হবে? 30 বছর বয়স্ক হতে হবে, মনে থাকবে তো? এই 25 বছর বয়স লাগবে, এটা কোথায় বলা রয়েছে? 84 নম্বর আর্টিকেলে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 25, ঠিক আছে। নেক্সট দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হলেন, দেখো বিভিন্ন রকমের কমিটি আছে, কোথায় রয়েছে? আমাদের পার্লামেন্টে কিন্তু বিভিন্ন প্রকারের কমিটি রয়েছে। তো এই পাবলিক অ্যাকাউন্টস কমিটি PAC বলে, তার চেয়ারম্যান কে? তার চেয়ারম্যান হচ্ছে দেখো বিরোধী দলের একজন সদস্য। এই বিভিন্ন কমিটি নিয়েও কিন্তু আমি ক্লাস করে রেখেছি, তোমরা কিন্তু দেখতে পারো চাইলে এসে, যে বিভিন্ন কমিটি নিয়েও প্রশ্ন আসে, একটু টাফ করতে চাইলে কোশ্চেন। নেক্সট হচ্ছে ড্যাশ হলো ভারতের সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থা। সব থেকে হাইয়েস্ট আইন প্রণয়নকারী সংস্থা কে? কে আইন প্রণয়ন করে? আমাদের পার্লামেন্ট তো করে থাকে, তাই না? তো পার্লামেন্টই হবে সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থা, এই যে পার্লামেন্ট দুটো কক্ষ মিলে করে। নেক্সট হচ্ছে ভারতের সংবিধান অনুযায়ী নিচের কোনটি মৌলিক কর্তব্য নয়? ভেরি ইম্পর্টেন্ট, মৌলিক কর্তব্য নয় কোনটা? ঠিক আছে, মৌলিক কর্তব্য নিয়ে একটা গোটা চ্যাপ্টার করে রেখেছি, ক্লাস করে রেখেছি, ইউটিউবে করানো আছে, দেখতে পারো। ভোট দেওয়া কিন্তু কোনো মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না, ঠিক আছে। একটা হোমওয়ার্ক থাকবে, যারা ভিডিওটা এখন অবধি দেখছো, তোমাদের এত সুন্দর একটা অফার দিলাম, তোমরা কিন্তু হোমওয়ার্কটা একটু করে দিয়ে যাবে। হোমওয়ার্কটা কি? এই মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি আমাদের সংবিধানে কত সালে কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে এসছে? ছোট্ট একটা রিভিশন হয়ে যাবে তোমাদের জন্য। যারা ভালো করে সিরিয়াসলি পড়াশোনা করো, যারা সিরিয়াস স্টুডেন্ট তারা আনসার দেবে, আমি এটুকুনি জানি। তাহলে কোন সালে বা কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে এই মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস ভারতীয় সংবিধানে এসেছিল, ঠিক আছে? এবং এটা সঠিক উত্তর হচ্ছে সাধারণ নির্বাচনে ভোট দেওয়া কিন্তু কোনো রকমের মৌলিক কর্তব্য নয়। নেক্সট দেখো, রাজ্যসভার সংবিধানের প্রধান হলেন, রাজ্যসভায় সাংবিধানিক প্রধান হলেন কে? এটা আমরা জানি, একটু আগে আমরা দেখলাম, এটা আবার রিপিট হয়ে গেছে যেহেতু সেম প্রশ্ন এসছে এখানে, ভারতের উপরাষ্ট্রপতি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় সংসদের সংবিধানের সংশোধন ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতা কোথায় দেওয়া রয়েছে? 368 XX মানে 20 নম্বর পার্টে, 20 নম্বর পার্টে এই সংবিধান সংশোধনী সংক্রান্ত সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তাহলে 20 নম্বর পার্টে আন্ডার আর্টিকেল 368, এই 368 সংখ্যাটা মাথায় ঢুকিয়ে নাও, ভেরি ইম্পর্টেন্ট একটা আর্টিকেল, রিপিটেড কোয়েশ্চেন একদম আসে এখান থেকে। বলেছে ভারতের আইন সভার উচ্চকক্ষের নাম কি? ভারতের রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? রাজ্য আইনসভার উচ্চকক্ষ, রাজ্য আইনসভার নিম্নকক্ষের নাম কি? বিধানসভা। উচ্চকক্ষের নাম কি? বিধান পরিষদ, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতের সংসদ মানে কি? ভেরি ইম্পর্টেন্ট, মিসলেনিয়াসে আসা প্রশ্ন, বহুবার বলেছি আমি, বারে বার বলে বলে আমার গলা ব্যথা হয়ে গেল যে এই কোয়েশ্চেনটার উত্তর কি হবে। এটা কিন্তু কোনোদিনই লোকসভা রাজ্যসভা হবে না। সংসদ মানেই হচ্ছে এই যে রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা, এই তিনটে মিলে কিন্তু তৈরি হয় আমাদের সংসদ, মানে প্রেসিডেন্ট, এদিকে লোকসভা, এদিকে রাজ্যসভা, এই তিনটে মিলে কি তৈরি হচ্ছে? পার্লামেন্ট, ঠিক আছে, মনে থাকবে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে সাধারণত কেন্দ্রীয় সাধারণ বাজেট সংসদে পেশ করা হয় কবে? Annual financial statement. দেখো এই যে বাজেট কথাটা না, এই যে বাজেট কথাটা অ্যাকচুয়ালি কোথাও কিন্তু মেনশন করা নেই আমাদের সংবিধানে। কি মেনশন করা রয়েছে? অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, ঠিক আছে। এবার এইটা কবে পেশ করা হয় আমাদের সংসদে, এটা হচ্ছে প্রশ্ন। ফেব্রুয়ারিতে কিন্তু পেশ করা হয়, এবং এটা কোন আর্টিকেলে বলা রয়েছে? 112 নম্বর আর্টিকেলে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের কথা কিন্তু বলা রয়েছে, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, পার্লামেন্টের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? দারুণ ইম্পর্টেন্ট একটা ইন্টারেস্টিং জিনিস। পার্লামেন্টের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়। প্রথমে মনে করি আমরা যে লোকসভার যিনি সভাপতি, ঠিক আছে, যে হেড বলতে পারো, তিনি কে? তিনি হচ্ছেন স্পিকার, ঠিক আছে। এবার স্পিকার কোথা থেকে আসে? স্পিকার আসে হচ্ছে লোকসভার যত মেম্বার তাদের মধ্যে থেকে একজনকে নিযুক্ত করা স্পিকার হিসেবে, তাহলে সে তো নিশ্চয়ই সদস্য হল লোকসভার। এবং রাজ্যসভার যে অধ্যক্ষ বা হেড বা চেয়ারম্যান তিনি কোথা থেকে আসেন? তিনি কিন্তু অ্যাকচুয়ালি বাই ডিফল্ট যিনি উপরাষ্ট্রপতি হন তিনি কিন্তু বাই ডিফল্ট হন হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান। তাহলে রাজ্যসভার চেয়ারম্যান যে সে হচ্ছে উপরাষ্ট্রপতি, তাহলে উপরাষ্ট্রপতি কোনোদিনই রাজ্যসভার মেম্বার হতে পারে না, তাই তো? তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? রাজ্যসভা, যে পার্লামেন্টের রাজ্যসভার সভাপতি কিন্তু সেই কক্ষের সদস্য নয়। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে প্রথম লোকসভার প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? ঠিক আছে, আমরা প্রথম স্পিকার দেখলাম জিভি মাভলাঙ্কার, এবার ডেপুটি স্পিকার জিজ্ঞেস করেছে, ভেরি ইম্পর্টেন্ট। দেখো কতবার এসেছে, সিএপিএফ এসছে, সিআইএসএফ, দিল্লি পুলিশে আসা প্রশ্ন, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? এম অনন্তশ্যাম আয়ঙ্গার, ইনি কিন্তু প্রথম ডেপুটি স্পিকার, প্রথম যে লোকসভার। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রাজ্যসভার কোনটি বিলের উৎস নয়, অর্থাৎ রাজ্যসভায় এর মধ্যে কোন বিলটা উত্থাপন করা যায় না। দেখো এটা তোমাদের অনেকবার বলেছি, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। সংবিধান সংশোধনী বিল করা যায়, সাধারণ বিল করা যায়, ফান্ডামেন্টাল বিল করা যায়, অর্থ বিল করা যায় না। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা যেতে পারে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে লোকসভার প্রথম নির্বাচনী মহিলা অধ্যক্ষ কে? ভেরি ইম্পর্টেন্ট, প্রতিভা পাটিল। আমরা জানি প্রতিভা পাটিল কিন্তু প্রথম নির্বাচিত মহিলা অধ্যক্ষ, অর্থাৎ প্রথম স্পিকার ভারতবর্ষের লোকসভার মহিলা কোনো স্পিকার, তিনি হচ্ছেন প্রতিভা পাটিল। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রাজ্যসভার সদস্যদের নির্বাচিত করেন কে? কে করেন রাজ্যসভার সদস্যদের নির্বাচিত? আমরা জানি বিধানসভা নির্বাচিত সদস্যরা কিন্তু করে থাকেন। তো হয়ে গেল আমাদের 30টা প্রশ্ন। আমরা কিন্তু 30 একদম মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করলাম, একটা কিন্তু ফেলনা কোয়েশ্চেন নয়। এবার তোমাদের কাছে একটা দায়িত্ব থাকবে, তোমরা যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা এই অবধি ক্লাসটা করলে, আমি তাদের ধরে নিচ্ছি তারা সিরিয়াস ক্যান্ডিডেট, এবং তোমাদের জন্যই একটা জিনিস জিজ্ঞেস করা থাকবে যে তোমরা কি চাও যে প্রত্যেকটা ক্লাস একদম এরমভাবে আসুক, যে এক একটা চ্যাপ্টার ধরবো তারা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একদম যে কটা কোয়েশ্চেন আছে সব ঝেড়ে একদম করে নেবো। যদি চাও নিচে কমেন্ট করে জানাও। আর আমি একটা চ্যালেঞ্জ করতে পারি যে যদি আমি এরমভাবে ক্লাস করাই সব চ্যাপ্টারে, তাহলে তোমাদের এই ক্লাসগুলো থেকে হিউজ পরিমাণে একটা কোয়েশ্চেন কমন আসার চান্স থাকবে। আসার চান্স না, আসবে, এটুকুনি আমার চ্যালেঞ্জ, আমার গ্যারান্টি আমি তোমাদের দিতে পারি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিয়ে যেতে পারো, তোমাদের মূল্যবান মন্তব্য একটা দিয়ে যেও। দেখা হবে পরের ক্লাসে। টাটা, বাই বাই, জয় হিন্দ।